অন্যান্য কিছু ইস্যু মিলিয়ে একটা জরিপ আমাদের সামনে এসছে গতকাল ইনফ্যাক্ট এই প্রতিষ্ঠানটা বা এই প্রতিষ্ঠানগুলো আমরা বলবো তারা আগেও একই ধরনের জরিপ করেছে আগের সাথে বর্তমান জরিপের তুলনা করারও এক ধরনের প্রবণতা আছে সেটা একটু কথা বলতে চাই জরিপ নিয়েও আদৌ আমরা কতটুকু রিলাই করব সেগুলো নিয়ে আলাপ করব। যাই হোক গতকাল এই জরিপটা পরিচালনা করেছে ইনোভেশন কনসালটিং তাদের পিপলস ইলেকশন সার্ভে রাউন্ড টু পার্ট টু এর সাথে সহযোগিতা করেছে ভয়েস ফর রিফর্ম এবং বাংলাদেশ রিসার্চ অ্যানালিসিস অ্যান্ড ইনফরমেশন নেটওয়ার্ক বা ব্রেইন তারা মিলে এই জরিপটা করেছে এটার ফলাফল প্রকাশ করেছেন আমাদের সামনে এখন যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার মানে অনেকগুলো ইস্যু আছে গুরুত্বপূর্ণ আমি মনে করি আলাদাভাবে কতগুলো ইস্যু নিয়ে একত্র করে কথা বলবো যেমন ভারত পাকিস্তানের সাথে আমাদের সম্পর্ক কেমন হওয়া দরকার আওয়ামী লীগের ভোটে আসা উচিত কি অনুচিত এই জায়গায় ছোট্ট একটু বলে রাখি উইচ ইজ ভেরি ইন্টারেস্টিং ভোটদানে বিরত যতজন ছিলেন তার বাইরে যারা মন মানে মতামত দিয়েছেন তার মধ্যে সমান সমান সংখ্যক বলছেন ফর্টি ফাইভ পার্সেন্টের কাছাকাছি বলছেন যে তাদেরকে নির্বাচনে আসতে দেয়া উচিত না আবার একই সংখ্যক বলছেন তাদেরকে নির্বাচনে আসতে দেয়া উচিত সো আমরা এই জরিপটার এই দিকটাও একটু নিয়ে আরও একটু বিস্তারিত কথা বলবো এবং শুধু তাই না বিভিন্ন বয়স বিভিন্ন এলাকা বিভিন্ন লিঙ্গকে ভিত্তি করে ভোটিং প্যাটার্ন কেমন হতে পারে সেই ধরনের আলোচনা আছে কিন্তু একটা ক্রুট জায়গা নিয়ে আসলে কথা বলতে চাই সেটা হলো আগামী নির্বাচনে আর আওয়ামী লীগ যদি একত্র হয় তাহলে পরিস্থিতিটা কি হতে পারে মানে এই আলাপটা চলছে যে আওয়ামী কি পারে জামায়াত ইসলামীকে সমর্থন দিয়ে বিএনপিকে হারিয়ে দিতে কারণ বিএনপিকে সে তার প্রধান শত্রু বলে মনে করে এই আলাপটা আছে সুতরাং আমরা এটা নিয়েই মূলত কথা বলবো ভোটের প্যাটার্ন দেখে তারা আগে এই অঞ্চলের জরিপ নিয়ে একটু কথা বলি কেউ কেউ মেথাডোলজি নিয়ে প্রশ্ন করছেন আমি মনে করি আমি বিশ্বাস করি যে প্রতিষ্ঠানটা এটা করেছেন এদের সম্পর্কে আমি জানি তারা একটা জেনুইন মেথাডোলজির মাধ্যমে এই কাজটা করেছেন বলেই আমি বিশ্বাস করি রিলাই করি তাদের উপর স্যাম্পলিংয়ের স্যাম সাইজ বা যেভাবে যেভাবে করা দরকার একটা জেনুইন ডেটা বা তথ্য পাওয়ার জন্য তারা সেটা করেছেন এটা আমি দিমত করি না কিন্তু আমি সমস্যা অন্য জায়গায় মনে করি সমস্যাটা হচ্ছে এই অঞ্চলের মানুষ এই জরিপগুলোর মানে কারো পরিচয় দিয়ে কিছু প্রকাশ করা হচ্ছে না কিন্তু তারপরও এই অঞ্চলের মানুষ আসলে সঠিকভাবে তথ্য দেয় বলে আমার সিরিয়াস ডাউট আছে আমরা বাংলাদেশকে সরিয়ে রাখি ভারতের নির্বাচনে দীর্ঘকাল থেকে দীর্ঘকাল থেকে তারা জরিপ করছেন আমি গত বছরের জরিপ দেখছিলাম আপনারা যে কেউ দেখতে পারেন অবিশ্বাস্য উদ্ভট জরিপ এসছে মানে বিজেপির রেজাল্ট যে এতটা খারাপ হবে কংগ্রেস যে বিজেপির জোট ছিল এনডিএ জোট কংগ্রেসের জোট ছিল ইন্ডিয়া জোট ইন্ডিয়া যে এতটা ভালো করবে নির্বাচনের প্রায় সব জরিপে প্রায় শতভাগ জরিপে একটা ছিল না তারা বিজেপিকে আগের মতো বিরাট বিজয় দিয়ে দিচ্ছিলেন তারা এনডিএকে বিরাট বিজয় দিয়ে দিচ্ছিলেন এবং অবিশ্বাস্যভাবে এক্সিট পোল যেগুলো হয়েছে মানে এক্সিট পোল তো খুব মিলে যাওয়ার কথা মানুষ ভোট দিয়ে এসেও তার মানে আসলে সত্য কথা বলে না সুতরাং এই অঞ্চলের জরিপকে আমরা এভাবেই দেখতে চাই কারণ এই অঞ্চলের জরিপ যেটাই বলছিলাম প্রসিডিউরালও একটা প্রবলেম কখনো কখনো থাকে যারা জরিপে তথ্য নেয় অংশগ্রহণ করেন কাজ করেন সেগুলো তারাও কিভাবে নিয়েছেন এসব ইস্যু আছে মেথোডলজি না কিন্তু যে জনগণ ঠিকঠাক মতো জবাব দেয় না হলে আওয়ামী লীগের ভোট বাড়ছে তাদের আগে যে জরিপটা করেছিলেন সেখানে কয়েক মাস আগে চোদ্দ ছিল তাদের ভোট এটা এখন আঠারো দশমিক আট পারসেন্ট মানে আওয়ামী লীগের ভোট বাড়ার কারণ কি আওয়ামী লীগ কী করেছে যে ভোট বাড়বে আমার ব্যক্তিগত অপিনিয়ন হচ্ছে যদি এই জরিপের ডেটাগুলো সঠিক হয়ে থাকে একটা অংশ আগেও আমরা দেখেছি একটা অংশ ভোট কাকে দেবে নিশ্চিত নন বলেছেন আমার ধারণা তারা ইভেন জরিপকারীর কাছে তথ্য দিতে সংকোচ বোধ করেছেন ভয় পেয়েছেন টু সাম এক্সটেন্ট তারা এখন সেটা দিয়েছেন সুতরাং আওয়ামী লীগের ভোট বেড়েছে ব্যাপারটা এইরকম না চার পার্সেন্ট মানুষ হয়তো বেশি করে তাদের মতামতটা এখন জানিয়েছেন আওয়ামী লীগের হাতে গোনা কিছু লোকজন আছে এবং সেটা এখন আঠারো দশমিক আট শূন্য মানে প্রায় উনিশ পার্সেন্ট মানে ঘটনাচক্রে আমি এই সংখ্যাটা দীর্ঘদিন থেকে অনুমান করে বলি যে প্রায় বিশ পার্সেন্ট মানুষ আওয়ামী লীগকে এখনও সমর্থন করে এটা সম্ভব মনে হলো মিলে গেল ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে বিএনপির এই মুহূর্তে ভোট হলো একচল্লিশ দশমিক তিন শূন্য তিন শূন্য পার্সেন্ট বিএনপির এই ভোট গত কিছু দিনের তুলনায় কমেছে এটা আগে যেটা ছিল একচল্লিশ দশমিক সাত শূন্য মানে পয়েন্ট ফোর পার্সেন্ট কমেছে জামায়াতের আগে ছিল একত্রিশ দশমিক ছয় শূন্য এটা ত্রিশ দশমিক তিন শূন্য হয়েছে জামায়াতের ওয়ান পয়েন্ট থ্রি পার্সেন্ট কমেছে এটা একটু সিগনিফিক্যান্ট জায়গা এই জরিপটা পরিচালিত হয়েছে দুই সেপ্টেম্বর থেকে পনেরো সেপ্টেম্বর পর্যন্ত নয় সেপ্টেম্বর আবারও বলছি এই জোর ফলাফলকে আমরা খুব সিরিয়াসলি নেবো না কিন্তু প্যাটার্নগুলো একটু খেয়াল করি নয় সেপ্টেম্বর ডাকসো নির্বাচন হলো ডাকসো নির্বাচনে ভূমিধস বিজয় পেল জামায়াতে ইসলামী সবার তখন প্রচুর আলোচনা জামাতের এই ডাকসো বিজয় বিরাট ইম্প্যাক্ট ফেলে দেবে জাতীয় নির্বাচনে সবারও খেয়াল করি দুই থেকে পনেরো তার মানে মাঝামাঝি পর্যায়ে ডাকসো নির্বাচনটা হলো প্রচুর ডেটা কালেকশন পরেও হয়েছে তারপরও জামাতের ভোট কমে গেছে বলতে পারেন ডাক সুজে ওয়ান পয়েন্ট থ্রি পার্সেন্ট কমেছে এটা না আরো অনেক কমে যেত তার একটা প্রশ্ন আমরা করতে পারি এখন আমি আসবো আওয়ামী লীগের সাথে যাওয়াতে যুক্ত হওয়া নিয়ে সেটা হলো বলা হচ্ছে দীর্ঘদিন থেকে যখন মাঠে নানা রকম অনিয়মের সাথে দুর্নীতির সাথে বিএনপির লোকজন জড়িয়ে গেছে বলে অভিযোগ আছে এবং বিএনপি সেটা স্বীকার করে অনেক ক্ষেত্রে বহিষ্কারও করেছে একটা সংখ্যা আমরা তারেক রহমানের কাছ থেকে জানি সাত হাজার বহিষ্কার করা হয়েছে এর মধ্যে সবাই যে চাঁদাবাজি দখলদারী তা না সাংগঠনিক কারণে বা নানা রকম ডাউন করার কারণে এসবের কারণে হয়েছে তো বলছে যে বিএনপির অবস্থা খুব খারাপ হবে এবং সেটা খুব রাতারাতি জামাতকে ভালো পজিশনে নিয়ে যাবে কারণ অ্যাপারেন্টলি জামাতের লোকজনের এই ধরনের প্রকাশ্য অনিয়ম বা দুর্নীতির সাথে যোগসাজের অভিযোগ তুলনামূলকভাবে কম কিন্তু আমরা অবাক হয়ে দেখলাম যে বিএনপিরও যতটুকু কমেছে যা কমেছে তার চাইতে অনেক বেশি ইন্টারেস্টিং আর একটা কথা একটু বলে রাখা ভালো আমি তারপরে আলোচনায় যাচ্ছি সেটা হলো যে আমাদের এই পার্সেন্টেজের ভোট হলেও ভোট হলেও জনগণকে যখন জিজ্ঞেস করা হয়েছে কারা সরকার গঠন করার জন্য সম্ভাবনা বেশি বা উপযুক্ত সেই ক্ষেত্রে বিএনপি জামাতের তুলনায় এগিয়ে আছে আরও বেশি তাদের ডিফারেন্সটা আরও বেশি তার মানে অনেকেই মনে করেন যারা জামাতকে ভোট দিলেও তারা মনে করেন যে তাহলে সেটা খুব বেশি পজিটিভ হবে না জামাত জিতবে না এটার পারসেপশান আছে এবার আরেকটা জায়গা তাদের আছে তারা বলছেন যদি আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ না করে তাহলে কে কত পার্সেন্ট ভোট পাবে সেই ক্ষেত্রে বিএনপি ফর্টি ফাইভ পয়েন্ট সিক্স পার্সেন্ট এবং জামার ছাত্রী থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্ট ভোট পাবে বলে বলছে আচ্ছা আমরা এই জায়গাটা একটু আসি এটা হলো স্পনটেনিয়াসলি যদি হয় যদি এমন হয় আওয়ামী লীগ একটা কেন্দ্রীয়ভাবে সিদ্ধান্ত নিল তারা কি করবে না করবে বিএনপির বিরুদ্ধে আওয়ামী লীগের কঠোর কিছু অভিযোগ আছে এক নম্বর অভিযোগ হলো এতদিন পর্যন্ত আওয়ামী লীগ যখন রাস্তায় মিছিল নিয়ে নেমেছে বিএনপির লোকজন ছাত্রদল যুবদল বা বিএনপির লোকজন সেটাকে প্রটেক্ট করেছে জামায়াতকে কখনো এনসিপি কে কখনো এই ধরনের মিছিল কে থামাতে দেখা যায়নি তার চাইতে জরুরি কথা দেশের বিভিন্ন এলাকায় আওয়ামী লীগের অন্যায় অবিচারের বিরুদ্ধে যে মামলা হচ্ছে এগুলো মূলত বিএনপির লোকজন করছেন কথা আমরা এখন জামাতের শেষ মুহূর্তে সে ভূমিকার কথা দেখছি জামাত চোদ্দ পনেরো সালের পর পুরোপুরি থেমে গিয়েছিল তারা খুবই ভাবে মাঠে ছিল যখন তাদের নেতাদের ফাঁসি দিচ্ছিলেন শেখ হাসিনা এরপর জামাত একেবারে শেখ হাসিনার কথা মতো তিনি যা যা চেয়েছেন তাই তাই করেছে একেবারে চুপ হয়ে গেছে কোনো দিন কোথাও কোনোভাবে কোনো কঠোর অবস্থান নিতে দেখিনি বিএনপির সাথে জামাতের একরকম ছাড়া ছাড়ি হয়েছে মানলাম বিএনপি জামাতকে ইগনোর করে চলতে শুরু করেছে কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে কি জামাতের কোনো অভিযোগ নাই তার বিরুদ্ধে জামাতকে স্বতন্ত্রভাবে কোনো মুভমেন্ট করতে পারত না করেনি তো ফাইনালি আঠাশ অক্টোবর দু বিএনপির উপরে যেদিন মারাত্মক ক্র্যাকডাউন হলো সেদিন জামাত সুখে শান্তিতে সমাবেশ করে বাড়ি ফিরে গিয়েছিল মনে আছে আমাদের নিশ্চয়ই যে কথাটা বলছিলাম তার মানে জামাতের উপরে অন্যায় নিপীড়ন একটা পর্যায়ে এসে থেমে গেছে কারণ চুপ হয়ে গিয়েছিল যাই হোক বিএনপির লোকজন এখন তাদের উপরে নিপীড়নকারীদের বিরুদ্ধে মামলা দিচ্ছেন এবং এখানে একটা কথা বলে রাখা দরকার বিএনপির লোকজন অনেক ক্ষেত্রে হয়রানিমূলক মামলাও দিচ্ছেন কোন কোনো আওয়ামী লীগ সমর্থককারও যিনি কোনো এসবের সাথে জড়িত ছিল না তার নাম ঢুকিয়ে দিচ্ছেন এবং সেখানে এক ধরনের মামলা বাণিজ্য হচ্ছে হোয়াট বিএনপির এই মামলার কারণে আওয়ামী লোকজন এফেক্টেড হচ্ছে সুতরাং আওয়ামী লীগের ক্ষোভ বিএনপির উপরে আছে এটা কোনো সন্দেহ নাই এখন বিএনপিকে দমানোর জন্য যদি আওয়ামী লীগ সিদ্ধান্ত নেয় জামায়াত ইসলামীকে ভোট দেবে সো জামায়াতের প্রায় ত্রিশ পার্সেন্ট আওয়ামী লীগের প্রায় বিশ পার্সেন্ট মানে প্রায় পঞ্চাশ পার্সেন্ট ভোট তার পক্ষে চলে যায় পঞ্চাশ পার্সেন্ট এর মধ্যে এনসিপির জরিপে যেটা দেখানো হয়েছে 5.1% মত ছিল এটা 4.1% ভোট পাবে বলে বলা হচ্ছে তারও 1% কমে গেছে সো এই এনসিপি কাগজে কলমে বলছে যদি বিএনপির সাথে যুক্ত হয় এই ভোট তারপরে সেটা কম হয় আবার একটু বলে রাখা ভালো ভোটের परसेंटेज মানে সিট না এটা আবার আরেক আলোচনা আমরা ঢুকছি না ওই জায়গায় কিন্তু আপাতত আমরা এভাবেই একটু রাখি বেশি ভোট পেয়ে কম সিট পাওয়ার সমূহ কারণ থাকতে পারে এটা ফার্স্ট পাস্ট দা পোস্ট সিস্টেমের ধরনটাই এরকম তো যাই হোক আওয়ামী লীগ যদি কেন্দ্রীয়ভাবে সিদ্ধান্ত নেয় ভোট দিয়ে বিএনপিকে ক্ষমতায় যেতে দেবে না ইভেন জামাতের যে সমর্থন দেখানো হচ্ছে এটা হচ্ছে কমও যদি হয় তারপর একটা ভালো ফাইট হওয়ার প্রবণতা তৈরি হতে পারে এবং আওয়ামী লীগ ভারত এই মডেলে যাওয়ার সমূহ সম্ভাবনা আছে এই কথাটা আমি অনেকবার বলছি ইনফ্যাক্ট একটা সময় আমার শুরুতে মনে হয়েছিল যে ভোট বিএনপির দিকে বেশি যাবে ইনফ্যাক্ট এখনও যারা মানে হাসিনার কথা শোনে না এরকম আওয়ামী লীগের আছে যারা লিবারেল যারা সেন্ট্রেস্ট যারা সেকুলার তারা হাসিনা বললেও জামাতকে ভোট দেবে না তারা মূলত বিএনপিকেই ভোট দেবে কিন্তু অন্য যে আপমর সমর্থক গোষ্ঠী আছে হাসিনা যদি চায় জামাতকে ভোট দিতে পারে এতে বিএনপি যেমন পরাজিত হবে জামাত যদি ক্ষমতায় যায় বা খুবই শক্তিশালী হয়ে ওঠে শক্তিশালী বিরোধী দল হয়ে যায় সেটা শেখ হাসিনা এবং ইন্ডিয়ার ন্যারেটিভকে স্ট্রেংদেন করবে যে বাংলাদেশে একটা মৌলবাদী দল ক্ষমতায় গেছে বা ক্ষমতায় না গেলেও ভীষণ শক্তিশালী হয়ে উঠছে এটা ভারতের ডোমেস্টিক পলিটিক্স এবং বাংলাদেশকে মৌলবাদী রাষ্ট্র হয়ে উঠছে এই ন্যারেটিভ ইন্টারন্যাশনালি প্রচার করতে খুবই সাহায্য করবে সুতরাং